আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ হাঁস দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কি অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে হাঁস পালন করছেন, তাহলে সে ভালো কোনো খবর পাবে খুব শীঘ্রই, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁসের মাংস খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো সুখের সময় আসবে বা সুখের খবর আসবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁসের ছোট ছোট বাচ্চা, তাহলে ওই ব্যক্তি বিবাহিত মহিলা হলে বা পুরুষ হলে তার কোনো সন্তান হতে পারে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাঁসের ডিম পাড়তে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে বা কোনো কষ্টদায়ক কাজের সাথে যুক্ত হতে পারে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি মৃত হাঁস স্বপ্নে দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো বন্ধুর সাথে কোনো খারাপ সম্পর্ক হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো হাঁসের জুটি মিলন করছেন, তাহলে ওই ব্যক্তির কোনো পরকীয়া সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।